আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম টেস্টি ফুডে। টেস্টি ফুডের লোকেশনটি হচ্ছে জেলা পরিষদ সুপার মার্কেটের নিচতলা মিশন মোড়। এটি হচ্ছে তাদের মেনু কার্ড। মেনু কার্ডের সবগুলো খাবারই ছিল একদম স্টুডেন্ট বাজেট। আমরা অর্ডার করে ফেলেছিলাম একটি চিজ পাস্তা, চিকেন চাউমিন আর সাথে একটি মিনি বার্গার অর্ডার করেছিলাম। মিনি বার্গারটির প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। মিনি বার্গারটির ভিতরে ছিল টমেটো সস, সালাদ এবং চিকেনের একটা পেটি আর মেয়োনিজ। মিনি বার্গারটির টেস্ট বলতে গেলে আমার কাছে মনে হয়েছে মেয়োনিজটা যদি আর একটু পরিমাণ বেশি দিত তাহলে আমার কাছে মনে হতো বেস্ট মিনি বার্গার। আর তারা আমাদেরকে খাবারগুলো অনেক তাড়াতাড়ি সার্ভ করেছে, তিরিশ মিনিটের মধ্যে আমরা তিনটা খাবার পেয়ে গিয়েছি। এরপরে আমরা চিকেন চাউমিনটি ট্রাই করলাম। চিকেন চাউমিনটির প্রাইস ছিল একশো বিশ টাকা। যেহেতু এটি চিকেন চাউমিন, চিকেনের পরিমাণ অনেক বেশি ছিল এবং গাজরও অনেক ছিল, ডিমও তারা ইউজ করেছে। আর এটি টেস্ট বলতে গেলে তারা একটু স্পাইসি করেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে স্পাইসির জন্য। আর তাদের আমি সাজেস্ট করব যে চাউমিনটা এইভাবে ভেঙে ভেঙে রান্না করবেন না, চাউমিন কখনো এভাবে ভেঙে রান্না করে না। আপনাদের যদি সম্ভব হয় তাহলে গোটাই রান্না করবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। That's it. এরপরে আমরা চিজ পাস্তাটি ট্রাই করি। এটির প্রাইস ছিল দুশো বিশ টাকা এবং এটি যেহেতু চিজ পাস্তা ছিল, চিজের পরিমাণ অনেক বেশি ছিল। আর আমরা চাউমিন বার্গার খেতে খেতে এটি ঠান্ডা হয়ে গেছে। তারা নিচ থেকে বলেছে আপনাদেরকে কি আমরা পাস্তাটি গরম করে দিব। দেন আমরা বললাম হ্যাঁ দিলে খুব ভালো হয়, কারণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, টেস্টটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এরপরে তারা আমাদেরকে পাস্তাটি দিয়ে যায় এবং উপরে আরো মেয়োনিজ দেয়। আমার কাছে পাস্তাটি গরম করার পরে একদম টেস্ট চেঞ্জ হয়ে যায়, মানে ঠান্ডাও আমি খেয়েছি গরমও খেয়েছি। ঠান্ডা অবস্থা আমার খুব খারাপ লাগতেছিল, দেন গরম যখন করে দিয়েছে তখন আমার কাছে বেস্ট লেগেছে। তাদের বিহেভিয়ার বলতে গেলে আমার কাছে অনেক ভালো লেগেছে, আমাদের সাথে অনেক ভালো বিহেভ করেছে। ফেসবুকে যে পরিমাণ ব্যাড রিভিউ দেখেছি কিন্তু তার থেকে আমার কাছে ভালোই লেগেছে খাবারগুলো, খারাপ লাগেনি। আর আজকের ভিডিও এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। টাটা।